আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alamin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই বাইকগুলো সম্পর্কে কিন্তু আমরা ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আসে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিসের অফিসে বাইকটা বুঝিয়ে দিবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি ভিজিট করে বাইক নেবেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুম ভিজিট করে স্বচক্ষে দেখে শুনে বাইকটা আপনারা ক্রয় করতে পারেন। তো যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, প্রথমে দেখতে পাচ্ছেন Yamaha FZS version 4 grey colour, আর এটা হচ্ছে 2025-এর মডেল, বয়স মাত্র 1.5 মাস। তো বুঝতেই পারছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে বাইকটা, চালানো আছে 1200 কিলোমিটার, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। একটু মিটারের দিকে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স 1268 কিলোমিটার জেনুইন চালানো, সার্ভিস সবগুলোই ফ্রি আছে, এখন পর্যন্ত একটা সার্ভিসও করানো হয়নি। যে নিবে সে নিজে অফিসিয়াল শোরুম থেকে বা যে কোনো জায়গা থেকে, যে কোনো জেলা থেকে সার্ভিস করে নিতে পারবে। তো বাইকটা একদম super fresh, brand new condition, রেজিস্ট্রেশনের টাকাটা জমা দেওয়া অবস্থায় আছে, এতে ব্যাংক জমা দেওয়ার রসিদটাও আছে এখানে। তো যারা নিতে চাচ্ছেন রেজিস্ট্রেশনের কোনো প্যারা নাই, শুধু কিনবেন আর চালাবেন। যেহেতু ব্যাংক ড্রাফট করা আছে সেক্ষেত্রে এক্সট্রা করে কোনো খরচ হবে না, আপনাদের নামে নাম্বার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন। আর এটা যেহেতু FZS version 4, এর হেডলাইটটা কিন্তু একদম আলাদা এবং মিটারটাও কিন্তু R15 version 3-র মতো দিছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এদিক থেকে দেখতে পাচ্ছেন বাইকে যে সিগন্যালগুলো দিছে এগুলো কিন্তু এলইডি সিগন্যাল, এই যে দেখুন। তো যারা ভার্সন 4 বাইক খুঁজতেছেন, এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, নাম্বারের টাকা জমা দেওয়া পেয়ে যাবেন। 1.5 মাস বয়স, 1200 কিলোমিটার চালানো, দাম হচ্ছে মাত্র 2,85,000 টাকা। সীমিত কিছু কমানো যাবে, যারা নিতে চাচ্ছেন ফোন দিবেন। তারপরে দেখাবো ভিউয়ার্স জিপিএক্স ডেমন। সবাই ফোন দিয়ে বলে জিপিএক্স ডেমন বাইক আছে কিনা। এই যে আমাদের স্টকে আজকে একটা কালেকশন হয়েছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন বাইকটা 2025-এর মডেল, চালানো আছে 5000 কিলোমিটার, জেনুইন চালানো। এদিক থেকেও দেখুন একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। টায়ার কন্ডিশন দেখুন, টায়ারের নতুন দাগ এখন পর্যন্ত আছে, সামনে এবং পিছনে দুই চাকাতেই কিন্তু দাগ আছে। এই যে দেখুন ভিউয়ার্স, তো বুঝতেই পারছেন একেবারে নতুন কন্ডিশনের বাইক জিপিএক্স ডেমন 2025-এর মডেল, 5000 কিলোমিটার জেনুইন চালানো। এর মিটারটা দেখুন, সব কিছুই কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। তো যারা এই বাইকটা নিতে চাচ্ছেন জিপিএক্স ডেমন, এটা রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন, অফিসিয়াল বাইক, সার্ভিস সবগুলোই করাতে পারবেন। এটা আমরা দাম রেখেছি মাত্র 2,80,000 টাকা, অনলি 2,80,000 টাকা দাম। এখন দেখাবো viewers Gixxer monotone blue colour, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ব্লু কালার আমাদের স্টকে আছে, ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্পট নাই। এদিক থেকে দেখুন একেবারে নতুন কন্ডিশন আছে, কোনো দাগ স্পট নাই, দেখতেই পাচ্ছেন একেবারে নতুন কন্ডিশন। সিট কাউলিংগুলো দেখুন ফ্রেশ কন্ডিশন, সুপার ফ্রেশ বলতে পারেন, কোনো স্পট নাই। যেভাবে দেখাচ্ছি ঠিক সেম টু সেম আপনারা নিলে এইভাবে মিল করে নিতে পারবেন ভিডিও দেখে। ইঞ্জিন ইনটেক, কোনো কিছু খোলা পড়েনি। বাইকের কন্ডিশন সম্পর্কে বলতে গেলে একদম নতুনই আছে, সীমিত কিছু শুধু ব্যবহার করছে, সর্বোচ্চ 5 থেকে 7 মাস ব্যবহার করা হয়েছে এই বাইকটা, চালানো কম আছে। এদের দেখুন টায়ার কন্ডিশন ফ্রেশ। তো ভিউয়ার্স এই বাইকটা রেজিস্ট্রেশন ছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আমরা দাম রেখেছি মাত্র 1,55,000 টাকা, অনলি 1,55,000 টাকা দাম। তারপরে দেখাবো ভিউয়ার্স ইয়ামাহা ফেজার বাইক, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে গ্রে কালার, এটাও ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্পট নাই, দেখতে পাচ্ছেন।
একেবারে ফ্রেশ আছে বাইকটা। এটা মডেল হচ্ছে 2020, রেজিস্ট্রেশন করা আছে বগুড়া জেলার নাম্বার, মালিকানা চেঞ্জ করা যাবে, ফার্স্ট মালিকের বাইক। তো এই বাইকটা যারা নিতে চাচ্ছেন, এটা আমরা দাম রেখেছি 1,80,000 টাকা অনলি, অনলি 1,80,000 টাকা দাম। তো যারা নেবেন আমাদের এখানে এসে দেখে দাম দর করে নিতে পারেন। তারপরে দেখাবো ভিউয়ার্স নতুন মডেলের একটা জিক্সার মনোটন মেরুন কালার, এটাও ফ্রেশ কন্ডিশন, দেখতেই পাচ্ছেন একেবারেই নতুন, টায়ারের দাগ পর্যন্ত আছে। তো প্রথমে এটা আপনাদেরকে মিটারটা দেখাই কত কিলো চলা, 4411 কিলোমিটার চালানো। তো নতুন বাইক বুঝতেই পাচ্ছেন। এখন আপনারা একটু টায়ারের দিকে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। দেখুন ভিউয়ার্স, টায়ার কন্ডিশন একেবারে নতুন, টায়ারের যে দাগটা থাকে এখন পর্যন্ত কিন্তু আছেই। আর এদিক থেকে দেখতেই পাচ্ছেন বাইকের কালার কন্ডিশন সুপার ফ্রেশ, নতুনের মতো চকচক করতেছে, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই বাইকে। দেখুন ভিউয়ার্স, নতুন কেনা আর এই বাইক কেনা সেম কথা। রেজিস্ট্রেশন এখন পর্যন্ত করা হয়নি, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। এটা আমরা দাম রেখেছি মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা দাম। তারপরে দেখাবো viewers dual tone double disc bike, colour হচ্ছে ব্লু ব্ল্যাক। এটা রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, যে কোনো জেলায় চালাতে পারবেন, মালিকানা চেঞ্জ করা সম্ভব। এটা আমরা দাম রেখেছি মাত্র 1,55,000 টাকা আস্কিং প্রাইস। দামাদামি করার অপশন আছে, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারেন। তারপর দেখাবো জিক্সার এফআই, এটা হচ্ছে অরেঞ্জ সিলভার কালার এফআই, 2024-এর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। এ বাইকটা আমরা দাম রেখেছি মাত্র 2,10,000 টাকা, অনলি 2,10,000 টাকা একটা এফআই জিক্সার বাইক। তারপর দেখাবো ভিউয়ার্স মনোটন ব্ল্যাক কালার, 2024-এর মডেল, কোনো দাগ স্পট নাই, ফ্রেশ কন্ডিশন। এটা আমরা দাম রেখেছি 1,70,000 টাকা অনলি, অনলি 1,70,000 টাকা দাম, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না রেজিস্ট্রেশন ছাড়া। এখন দেখাবো Gixxer SF FI ABS black colour. Viewers, এটা মডেল হচ্ছে 2024, 24-এর লাস্টের দিক কেনা। বাইকটা জেনুইন চালানো আছে 2000 থেকে 3000 এর মধ্যে চালানো। এটা টায়ারটা দেখুন তাহলে বুঝতে পারবেন, একেবারে কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে টায়ার। এ পাশ থেকে দেখুন কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, সুপার ফ্রেশ কন্ডিশন।
পেছনের টায়ারটাও দেখুন, একেবারে নতুন কন্ডিশন। এদিক থেকে দেখুন, কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। তো এই বাইকটা যারা নিতে চাচ্ছেন, এটা আমরা দাম রেখেছি অনলি 3,10,000 টাকা। দামাদামি করার অপশন আছে, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারেন। এটা দেখুন, এদিক থেকে কোনো জায়গায় কোনো দাগ স্পট নাই, সুপার ফ্রেশ কন্ডিশন। দাম 3,10,000 টাকা। তারপরে দেখাবো ভিউয়ার্স জিক্সার SF 250। যারা 250 বাইক খুঁজতেছেন, নতুন নেবেন ভাবতেছেন, তাদের জন্য এই বাইকটা ফ্রেশ কন্ডিশন, 4000 কিলোমিটার চালানো, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, নাম্বারের টাকাও জমা দেওয়া আছে। Grey colour, matte black colour, এতে SF 250 লেখাই আছে এখানে, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। নাম্বারের টাকা জমা দেওয়া অবস্থায় আছে। মিটার কন্ডিশনটা দেখুন কত চলা, 4191 কিলোমিটার চালানো। সার্ভিস ওয়ারেন্টি বই সহ পেয়ে যাবেন, একটা সার্ভিসও করা হয়নি, হয়তো এক একটা করা হয়েছে। তো যারা নিতে চাচ্ছেন চোখ বন্ধ করে নতুন মনে করে নিতে পারবেন। এ বাইকটা আমরা দাম রেখেছি মাত্র মাত্র দাম হচ্ছে 3,70,000 টাকা। তারপরে দেখাবো Yamaha R15 version 3 racing blue colour, 2022-এর অথবা 23-এর মডেল হতে পারে। বাইকটা রেজিস্ট্রেশন করা আছে, ঢাকা মেট্রোর নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, মালিকানা চেঞ্জ করা যাবে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। চলা কত সেটাও দেখায় আপনাদের, 5799 কিলো চালানো, ফ্রেশ কন্ডিশন আছে, কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। এই দেখুন ইঞ্জিন কন্ডিশন একদম নতুনের মতো। তো যারা নিতে চাচ্ছেন এই বাইকটা আমরা দাম রেখেছি মাত্র 3,90,000 টাকা, অনলি 3,90,000 টাকা, মোটামুটি ফিক্সড। যারা নেবেন আমাদের সাথে কথা বলে বাইকটা কনফার্ম করতে পারেন। তারপরে দেখাবো হন্ডা এক্স ব্লেড, 2025-এর মডেল, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। কত কিলোমিটার চালানো সেটাও আপনাদেরকে দেখাচ্ছি।
2249 কিলোমিটার জেনুইন চালানো বাইক। যারা জিক্সার, যারা এক্স ব্লেড নিতে চাচ্ছেন নিউ কন্ডিশন, এই বাইকটা নিতে পারেন। এটা একদম লেটেস্ট যে মডেল সেটা। এতে দেখুন পিজিএম এফআই, অর্থাৎ আপডেট এফআই দেওয়া আছে এটাতে। তো যারা নিতে চাচ্ছেন এই বাইকটা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। মাইলেজ কিন্তু খুবই ভালো, লিটারে 55 থেকে 60 কিলোমিটার পর্যন্ত এই বাইক যায়। তো যারা নেবেন রেজিস্ট্রেশন ছাড়া আছে, যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। এটা হচ্ছে এফআই এবিএস মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দাম 2,20,000 টাকা অনলি, অনলি 2,20,000 টাকা দাম। তো আজকে যে বাইকগুলো দেখালাম এর মধ্যে যদি কোনো বাইক আপনাদের পছন্দ হয়ে থাকে তো আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারে নিলে কুরিয়ারে দেওয়া যাবে। সরাসরি শোরুম ভিজিট করতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন, আলামিন মোটরস, মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো স্বচক্ষে দেখে দাম দর করেও নিতে পারেন। আর কম দামে পালসার আছে আমাদের কাছে, দেখতেই পাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন আমাদের শোরুম ভিজিট করে এই বাইকগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। আর পালসার N160 আমাদের নতুন স্টকে চলে আসবে, এটা বিক্রি হয়ে গেছে, এটা যাবে কুমিল্লা। আর এটা যাবে হচ্ছে, এটা কোন জায়গা? এটা যাবে ঢাকায়। তো আমরা কিন্তু কুরিয়ারে বাংলাদেশের যে কোনো জেলায় বাইক পাঠাতে পারি। এতে এগুলো বুকিং দেওয়া আছে, এগুলো আমরা কুরিয়ারে দিয়ে দেবো। পূজার ছুটির কারণে পাঠানো যাচ্ছে না, দুই একদিন পরে পাঠিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।